আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম একটা নতুন ভিডিওতে। তো কাহিনী যেটা হয়েছে, আমরা যারা গ্রাফিক্স ডিজাইন করি বা যারা গ্রাফিক্স ডিজাইনার আছি, হ্যাঁ হইতে পারে সেটা আপনি আপনার ইউটিউবের থাম্বনেলের জন্য কেন না গ্রাফিক্স ডিজাইন করেন, অথবা হইতে পারে আপনি আপনার ফেসবুকে যে কভার ফটো আছে সেটার একটা ডিজাইন করে আপনি ফরেনদের সাথে একটু ফ্লেক্স করলেন। তো আপনি যেরকম গ্রাফিক্স ডিজাইনই করেন না কেন, আজকের যে ভিডিওটা এটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে এমন 5 ধরনের আমি ওয়েবসাইট আপনাকে দেখাবো যে 5 ধরনের ওয়েবসাইট আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই জানা উচিত। আর এই 5 ধরনের ওয়েবসাইট আপনার কোনো না কোনোভাবে একটু হলেও কাজে লাগবে। আর এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আপনি আপনার গ্রাফিক্স ডিজাইনের যে স্কিলটা আছে সেটা একটু নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো হইতে পারে সেটা একটু কম কাজে লাগুক বা বেশি কাজে লাগুক। ওকে, সেসব বকবক বাদ দিই, তো বাদ দিয়ে আমরা কাজের কথা আসি। তো এই 5টি ওয়েবসাইটের ভিতরে আমরা দেখবো যে কিভাবে আপনি মানে কোন ওয়েবসাইট থেকে আপনি খুব সুন্দর এইচডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অথবা আপনি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কোথায় পাবেন, অথবা আপনি বেস্ট ফন্ট আপনার ডিজাইনের জন্য কোথা থেকে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি বেস্ট ফন্টের আইডিয়া কোথায় পেতে পারেন, অথবা ডিজাইনের জন্য সুন্দর সুন্দর এলিমেন্ট কোথায় পাবেন। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওটাতে আমরা কভার করার ট্রাই করবো। তো ওয়েস্টিং এনি টাইম, let's start. তো নাম্বার ওয়ান হলো গিয়ে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। হ্যাঁ, সেটা আজকে শেখাবো না, ওয়েট ওয়েট, সেটা কিন্তু একদমই শেখাবো না। তো মানে কোন ওয়েবসাইট থেকে আপনি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন একদম এইচডি কোয়ালিটিতে। তো আমরা সাধারণত সবাই কিন্তু ইউজ করি যে remove.bg এরকম একটা ওয়েবসাইট। তো ওয়েবসাইটটা কি হয়, আপনার কোয়ালিটিটা ভালো দেয় না আপনার ফ্রিতে। তো কোয়ালিটি যদি ভালো চান তাহলে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে, মানে টাকা দিতে হবে। তো আমরা যেহেতু গরিব মানুষ ভাই, তো টাকা টাকা দিতে পারবো না। তো আপনি একটা ওয়েবসাইট সাজেস্ট করতেছি। তো এই ওয়েবসাইট থেকে কিন্তু খুব এইচডি কোয়ালিটিতে আপনি একদম ফ্রিতে আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। সেটা হলো গিয়ে pickwish.com, link in the description. আর যত ওয়েবসাইট পাবো সব ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, তো চাইলে চেক আউট করতে পারেন। নাম্বার টু হলো গিয়া ফ্রি ইমেজ, মানে কপিরাইট ফ্রি ইমেজ। সব ইমেজ আমরা গুগল থেকে ফ্রিতে ডাউনলোড করি, হ্যাঁ সেটা আলাদা কথা, কিন্তু কপিরাইট ফ্রি ইমেজ আমরা কোথায় পাবো বা কপিরাইট ফ্রি ইমেজ আমরা কোথা থেকে ইজিলি ডাউনলোড করতে পারি। তো আমি সাধারণত যে ওয়েবসাইটগুলো ইউজ করি সেখানে কিন্তু সব ইমেজ কপিরাইট ফ্রি। তো সেই ওয়েবসাইটগুলো হলো গিয়ে আপনার আনস্প্ল্যাশ, পিক্সাবে, পিক্সলেস। তো এই তিনটে ওয়েবসাইট আমি মূলত সাধারণত বেসিক্যালি ফিজিক্যালি আমি কপিরাইট ফ্রি ইমেজের জন্য ইউজ করি। তো এখানে আপনি অনেক ধরনের বা সব ধরনের কপিরাইট ফ্রি ইমেজ পেয়ে যাবেন একটু খোঁজাখুঁজি করলে। তো আপনি সিম্পলি এই ওয়েবসাইটগুলো আপনি আপনার কপিরাইট ফ্রি ইমেজের জন্য ইউজ করতে পারেন। I think এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। নাম্বার থ্রি হলো গিয়া ফন্ট। হ্যাঁ, গ্রাফিক্স ডিজাইন করার জন্য সঠিক ফন্ট নির্বাচন করা যে কতটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আপনি না জানলেও আমি মোটামুটি জানি। আমরা এই ফন্ট সিলেক্ট করা হলো গিয়া সব থেকে প্যারাময় একটা কাজ বলতে পারেন। তো আপনি কিভাবে আপনার সঠিক ফন্টটা সিলেক্ট করবেন সেটা বলে দিচ্ছি। তো একটা ওয়েবসাইট আছে, নাম হলো গিয়া font Joy, link in the description আবারও। তো সেই ফন্ট ওয়েবসাইটে যদি যান তাহলে আপনি জাস্ট শুধু জেনারেট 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 ক্লিক করবেন, তাহলে দেখবেন নতুন নতুন ফন্ট জেনারেট হবে, যে একদম হেডলাইনের জন্য কোন ফন্টটা ভালো হবে, বা অনেক বেশি যদি ডিটেলস লেখা থাকে তো ডিটেলস লেখার জন্য কোন ফন্টটা ভালো হবে, বা সেমি হেডার লেখার জন্য বা হেডলাইনের পরের যার একটা হেডলাইন থাকে সেটা লেখার জন্য আপনার কোনটা ভালো হবে, যেটাকে টাইটেল বলে সাধারণত। তো এরকম 3 ক্যাটাগরির ফন্ট সেখান থেকে আপনি জেনারেট করে দেবে। তো এই ফন্টগুলোর নামও আপনি সাইডে দেখতে পারবেন। তো আপনি এখান থেকে আপনি ইচ্ছা মতো ফন্ট আপনি খুঁজে নিতে পারেন যে কোনটা আপনার ডিটেলস লেখার জন্য ভালো হবে, কোনটা টাইটেল লেখার জন্য ভালো হবে, কোনটা হেডলাইন লেখার জন্য ভালো হবে। তো এই ওয়েবসাইটটা থেকে আপনি আপনার মন পছন্দ মতো যে কোন ফন্ট কোথায় ইউজ করবেন এরকম কিন্তু সুন্দর সুন্দর ফন্ট পেয়ে যাবেন। এটাও একদম ফ্রি একটা ওয়েবসাইট। নাম্বার 4 হলো গিয়া কালার। আপনি আমি যত ভালো ডিজাইনই করি না কেন, আমাদের যদি কালার সেন্স ভালো না থাকে বা আমরা ডিজাইনে যদি সঠিকভাবে কালারগুলো ইউজ না করতে পারি, তাহলে কিন্তু ডিজাইন একদম জগা খিচুড়ি হয়ে যায়। হ্যাঁ, খিচুড়ি হলে তো ভালোই হতো, কিন্তু খিচুড়ি হয় না, মানে একদম পুরো যাচ্ছে একটা অবস্থা হয়ে যায়। তো আজকে এমন একটা ওয়েবসাইট দেখাবো যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি সুন্দর সুন্দর কালার কনসেপ্ট পেতে পারেন। আমি বেসিক্যালি যদি একটা কালার ধরি, মনে করেন গিয়ে লাল, এখন লালের ভিতরে কিন্তু অনেক রকম লাল হয়, যেমন পুরা গাঢ় লাল, হালকা লাল, এই লাল, সেই লাল, বহুত রকম লাল হয়। কিন্তু কোন লালগুলো আপনার বা কোন কালার কোডটা বা সঠিক কোন লালটা আপনার ইউজ করা উচিত, সেই জন্য আপনি যেতে পারেন অ্যাডোবি কালার প্যালেটে, অথবা যেতে পারেন কালার হান্টার নামক একটা ওয়েবসাইট আছে, সব ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এই দুইটি ওয়েবসাইটে যেতে পারেন। আর এই দুইটি ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে এখান থেকে আপনি যে কালারটা চান সেই কালার লিখে আপনি যা সার্চ করবেন, তাহলে সেই কালারের যত প্যালেট আছে, কালার প্যালেট আছে, সেগুলো আপনি সুন্দরভাবে ইজিলি পেয়ে যাবেন। তো আপনি সেই কালার কোডটা যদি সেখান থেকে কপি করেন, কপি করে আপনি আপনার গ্রাফিক্স ডিজাইন, আপনার ডিজাইনে সুন্দর করে ইউজ করতে পারেন। আর যদি আপনি সুন্দর করে ইউজ করেন তাহলে আপনার গ্রাফিক্স ডিজাইনটা আপনার ডিজাইনে দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগবে, আরো বেশি প্রফেশনাল লাগবে। তো কালারের জন্য এখন থেকে আশা করি অ্যাডোবি কালার প্যালেট অথবা কালার হান্টার এই দুইটা ওয়েবসাইট আপনি ইউজ করবেন। আর যদি এই দুটো ওয়েবসাইট ইউজ করেন তাহলে আপনি নিজেই তফাৎটা দেখতে পারবেন যে আপনার কালার সেন্সটা কতটা উন্নত হয়ে যায় বা কতটা আরো ভালো হবে। নাম্বার 5 হলো গিয়া এলিমেন্ট। হ্যাঁ, আমরা ডিজাইন করলাম ঠিকঠাক মতো, কিন্তু যদি ডিজাইনে কিছু এলিমেন্ট অ্যাড না করি তাহলে কিন্তু ডিজাইনটা একটা খালি খালি লাগে বা ডিজাইনটা একটু কেমন কেমন লাগে। তো হালকা যদি কিছু এলিমেন্ট ইউজ করে ডিজাইনে, তাহলে ডিজাইনে দেখতে আরো বেশি গর্জিয়াস লাগে, আরো বেশি সুন্দর লাগে, আরো বেশি অ্যাট্রাকটিভ লাগে, আরো বেশি লাগে আর কি। তো যাই হোক, আরো বেশি লাগার জন্য আমরা কিছু এলিমেন্ট ইউজ করবো। আর এলিমেন্ট ইউজ করার জন্য কিছু ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে আপনি ফ্রিতে এইচডি কোয়ালিটিতে একদম সুন্দর সুন্দর এলিমেন্ট পেয়ে যাবেন। ও এলিমেন্ট হলো গিয়া যেমন কোনো লোগোর আইকন হতে পারে, কোনো অ্যাপস এর আইকন হতে পারে, তো এগুলো খোঁজা কিন্তু একটু প্যারা বেশি, বা যে কোনো কার্টুনের ভেক্টর হইতে পারে, বা এইসব হেভি জেবি হ্যান ত্যান হইতে পারে। তো সেই কারণে আমি কিছু ওয়েবসাইটের কথা বলছি, সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সুন্দর সুন্দর ফ্রিতে এলিমেন্ট পেয়ে যেতে পারেন। একটা হলো গিয়া ফ্ল্যাট আইকন। তো ফ্ল্যাট আইকন থেকে আপনার যত ধরনের আইকন প্রয়োজন, যে কোনো ওয়েবসাইটের আইকন বা যে কোনো অ্যাপসের আইকন, সেগুলো আপনি জাস্ট সার্চ করবেন, একদম এইচডি পিএনজি আইকন কিন্তু আপনি সেখান থেকে সুন্দর ইজিলি একদম ইজি পিজি স্কুইজি হইব কিছু একটা, তো সুন্দর করে পেয়ে যাবেন আর কি। এটা হলো গিয়ে মূল কথা। তারপর হলো গিয়ে ফ্রি পিক। ফ্রি পিক থেকে আপনি আপনার যত ধরনের ভেক্টর প্রয়োজন হয় না কেন আপনার ইমেজের জন্য, তো সেই ধরনের ভেক্টর পেয়ে যেতে পারেন, এলিমেন্ট পেয়ে যেতে পারেন, পিএনজি বলেন, ভেক্টর ফাইল বলেন, যে কোনো ফাইলের কিন্তু ভেক্টর পেয়ে যেতে পারেন। তো ফ্রি পিকেও কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর এইসব ভেক্টর টেক্টর পেয়ে যেতে পারেন। তো আপনি জাস্ট সার্চ করবেন আপনার মনের মতো করে আপনার যা পছন্দ হয় ফ্রি পিকে, তো সেখান থেকে কিন্তু আপনি একদম ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন ফ্রি পিক থেকে। আরেকটা ওয়েবসাইট হলো যে আনপ্রো না আনপ্র আনর এরকম কিছু একটা ওয়েবসাইট, আমার ইংরেজি অনেক দুর্বল। তো এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভেক্টর ইলাস্ট্রেশন পেয়ে যাবেন। এখন বলবেন এটা কি জিনিস? এটা হলো কি আপনি যখন কোনো ডিজাইন করেন, তো ডিজাইন আপনি চান একটা কার্টুন ক্যারেক্টার দিতে বা একটা কনসেপ্ট আর্ট করতেছে, যেমন কেউ ফেসবুক চালাইতেছে বা কেউ ফোন চালাইতেছে বা কেউ ইন্টারনেট ব্রাউজ করতেছে, তো এরকম একটা ভেক্টর বা এরকম একটা কার্টুন আপনি দিতে চাইতেছেন সাইডে, তো এই ধরনের কার্টুন আপনি কোথায় পেতে পারেন? তো সেইটা ওয়েবসাইটগুলো এই কোথাও একটা পপ আপ করতেছে। তো এই ওয়েবসাইটে যদি আপনি আপনার মন পছন্দ মতো একদম সুন্দর সুন্দর কিন্তু ইলাস্ট্রেশন পেয়ে যাবেন। জাস্ট ডাউনলোড করবেন আর আপনি আপনার যে গ্রাফিক্স আছে বা আপনার ডিজাইন আছে সেখানে কিন্তু একদম সুন্দরভাবে ইজিলি ইউজ করতে পারেন। আর একটা হলো গিয়া বোনাস পয়েন্ট। বোনাস পয়েন্ট হলো গিয়া প্যাটার্ন মনস্টার। এখন বলবেন এটা আবার কি জিনিস? হ্যাঁ, এটা কোনো ভাগ ভাল্লুক বা ভূত না, মনস্টার যেহেতু বলছি তো এগুলো হইতেই পারে না, এগুলো না। প্যাটার্ন মনস্টার হলো গিয়ে এখানে আপনি অনেক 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 আপনার পছন্দ মতো একদম মনের খাইশ মতো অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন পেয়ে যাবেন। তো আপনার মনের মতো অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন পেয়ে যাবেন। আর এই প্যাটার্নগুলো যদি আপনি আপনার ব্যাকগ্রাউন্ড ইউজ করেন, মানে আপনার গ্রাফিক্স ডিজাইনের ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন বা আপনি আপনার ক্রিয়েটিভ মনকে কাজে লাগাই ইউজ করতে পারেন। তো এই প্যাটার্নগুলো আপনি ইউজ করে কিন্তু আপনার সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। তো এই প্যাটার্নগুলো আপনি কোথায় পাবেন? প্যাটার্নগুলো আপনি প্যাটার্ন মনস্টার নামের ওয়েবসাইটটাতে। তো এই ওয়েবসাইটটাতে যদি আপনি যান তাহলে অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন পেয়ে যাবেন। আপনার মনের মতো একদম মনের মাধুর্য মিশিয়ে ওয়েবসাইট থেকে প্যাটার্নগুলো খুঁজবেন আর খুঁজে আপনার ইচ্ছে মতো আপনার ক্রিয়েটিভ মাইন্ডকে কাজে লেগে এই প্যাটার্নগুলো আপনি ইউজ করবেন। তাহলে দেখবেন অনেক সুন্দর সুন্দর আপনি ডিজাইন করতে পারতেছেন এই প্যাটার্নগুলো ইউজ করে। বা না চাইলে আপনি না করলেন, কিন্তু চাইলে ইউজ করতে পারেন। তো প্যাটার্ন মনস্টারটা কিন্তু অবশ্যই একবার চেক আউট করবেন। আরেকটা বোনাস পয়েন্ট আছে, দাঁড়ান দাঁড়ান। আরেকটা বোনাস পয়েন্ট হলো গিয়া গুগল। আপনার যা লাগুক আপনি যা চান জাস্ট গুগলে গিয়ে সুন্দর করে একটা সার্চ করবেন যে গুগল মামা আমাকে এটা দিয়ে দাও। তো গুগল মামা খুবই দায়িত্ব সহকারে আপনাকে ওইটা খুঁজে দিয়ে দেবে। তো আপনি যদি গুগল মামাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আশা করি আপনার ডিজাইনের যে স্কিল, আশা করি আপনার ডিজাইনের যে পথ চলা, আপনার পথ চলায় কোনো বাধা হবে না। তো গুগল মামাকে সঠিকভাবে ইউজ করার ট্রাই করেন, গুগল মামার সাথে একটা গভীর সম্পর্ক তৈরি করার ট্রাই করেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগে না। যদি ভালো লাগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যাবেন, কমেন্ট উড়ো দূরে গালি দিয়ে যাবেন, আর এরকম ভিডিও না দেখতে চাইলে সাবস্ক্রাইব তো একদম করবেন। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই সবাই সুস্থ থাকুন, টেক কেয়ার।